গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো বুধবার, বাজে এখন 5:03। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। যাব হচ্ছে মর্নিং ওয়াকে। গতকাল রাতে এত ঝড় জল বৃষ্টি হয়েছে, তখন দেড়টা মতো বাজে। ওরে বাপরে কী বাজ পড়ছিল। কালকে এসি চালাতে পারিনি রাতে সেরকমভাবে, 3টে 3:30-র পর চালিয়েছি। কি সুন্দর সকালবেলা একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ফ্যান অফ করেও বসে থাকা যাচ্ছে। অন্য গতকালকে সকালবেলা এত একটা ভ্যাবসা গরম ছিল, আর কি বলবো। কি সুন্দর হাওয়াটা দিচ্ছে, আহ ঠান্ডা ঠান্ডা, এটা পুরো ন্যাচারাল হাওয়া। তো যাই হোক, এখন চলো আগে মর্নিং ওয়াক থেকে ফিরে আসি, তার সারাদিন কী কী করছি তোমরা দেখতে থাকো। তো এই দেখো বাড়ি চলে এসেছি, বাজে এখন 6:05। তো এখন এসে আগে ভালো করে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এই দেখো ডলুও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ওর ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। এখন খাতা পেন্সিল নিয়ে বসেছে। আর চল এখন একটু চটপট চটপট একটু আর ক্রাফট করতে হবে না এখন, এত সকালবেলায় কাঁচি নিয়ে গিয়ে এখন ক্রাফট করতে হবে না।
কাছে নিয়ে যাচ্ছি, ক্লাস করছি।
চল আজকে একটু চটপট করে এখন একটু পড়িয়ে দিই, কারণ সৌরভ বেরোবে, তারপরে আমি যাব, দুটো ডগিকে ড্রপ করতে হবে। প্লাস আজকে আবার ডলুর স্কুলের একটা অ্যাক্টিভিটি আছে, সেটা হচ্ছে ওকে স্কুল ড্রেস পরে ওই গাছে জল দিচ্ছে, এরকম একটা ভিডিও আর ফটো ক্লাস টিচারকে সেন্ড করতে হবে। তারপরে আজকে তো আমাদের বিয়ে বাড়ি আছে, বাজার দোকান সেরকম কিচ্ছু করার নেই, শুধু যাবো ওদের চিকেনটা নিয়ে আসবো, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, তো চলো এখন সৌরভও উঠে পড়েছে, তখন আগে কি করছি দাঁড়াও। তো ফার্স্টে আমি ভেজাবো হচ্ছে আমার চিয়া সিড, আর ভেজাবো হচ্ছে খাবারটা। এখানে জল গরম হয়ে গেছে, জল গরম কমপ্লিট, খাবার ভেজানো কমপ্লিট, আমার চিয়া সিডও ভেজানো কমপ্লিট। এইবার চা বসাবো।
তো চা খাওয়া কমপ্লিট করে আমি চলে গেছিলাম একটা বাচ্চাকে ড্রপ করতে। আর এখন দেখো সৌরভ যাচ্ছে হচ্ছে, সেই যাবে ও এয়ারপোর্টের ওখানে সেই গুরুদুয়ার আছে, ওই গুরুদুয়ার ছাড়িয়েও অনেকটা ভেতরে ও এখন যাবে এই পাকটাকে ড্রপ করতে, কারণ ওখান থেকে যেতে আসতেই প্রায় 1 থেকে 1.5 ঘন্টা টাইম লেগে যাবে, কারণ ওইদিকে জায়গাটা এতটা বিজি না। যাই হোক ওকে এখন নিয়ে বেরোচ্ছে। আর এখন 8:45 মতো বাজে। সৌরভ তো বেরিয়ে গেল দেখলে, আর আমি গেছিলাম হচ্ছে বাজারে, বাচ্চাগুলোর চিকেন নিয়ে এলাম, মানে ডোনা ভিকি ববের চিকেন নিয়ে এলাম। আর দেখো আমার জন্য এনেছি হচ্ছে পাকা পেঁপে, কারণ আমি এখন ডায়েটে আছি, যদিও আজকে ইভিনিংয়ে খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া তো আমি একদম ছাড়তে পারি না, আর কোনোদিন ছাড়বও না। ডায়েট করা মানে যে একদম পুরো প্রপার সব কিছু না খেয়ে থাকা, আমি ওটা একদমই বিশ্বাস করি না। সব কিছু খেয়েই আমি ওয়েট লস করি। তো যাই হোক, এখন বেশ কিছুদিন আমি মর্নিংয়ে এই পাকা পেঁপে আর পাকা পেঁপেটাই খাচ্ছিলাম। তো গতকালকে বেরিয়েছিলাম, তখন এই মিক্স সিডসটা নিয়ে এসেছি। আর এই যেখান থেকে নিয়েছি না, ওখানে সব রকম ভ্যারাইটিসের সিডস, তারপরে ড্রাই ফ্রুটস সব কিছু রাখা থাকে। আর এখন একটু খাচ্ছি হচ্ছে দই আর মুসলি। আজকে দইটা যে কি পরিমাণ টক ছিল, বাপরে বাপ। আমাদের এমনিতে ঘরেই টক দই পাতা হয়, কিন্তু আজকে আমুলের দই নিয়ে এসেছিলাম, বাপরে বাপ কি টক ছিল গো। তো আজকে যেহেতু যাব বিয়ে বাড়ি, আর এই যে রান্নাগুলো দেখছো, এই রান্নাগুলো কিন্তু সব সেই জামাই ষষ্ঠীর পরের দিন মানে সোমবারে রান্না করা হয়েছিল। তো সেগুলো মানে মাঝখানে ছিল মঙ্গলবার, তারপরে তো খাওয়া হয়নি, সোমবার রান্না হয়েছিল, মঙ্গলবারে খাওয়া হয়নি, তো আজকে বুধবার, তো সেই জন্য আজকে সব খেয়ে নিচ্ছি। এখানে যা যা লেফট ওভার ছিল সব ওই মিলিয়ে ঝুলিয়ে আর একটু ভাত দিয়ে ডিম সেদ্ধ আলু সেদ্ধ এই দিয়ে খাওয়া হয়।
কিনেছ কালকে?
দাঁড়াও দেখা,
আগে নেল পলিশটা আমাকে দে, আমি আগে পরি। নেল পলিশগুলো তুললাম।
নেল পালিশ দেখো,
দেখো কালারটা কেমন। দাঁড়া, আমাকে দিবি? দেখতে পাচ্ছে না কেউ। এই দেখো, এটা 149 দাম নিল।
রাখো
এত সুন্দর কালারটা না, দেখেছো?
রাখো রাখো রাখো। মাই নোহা, নোহা না ব্রেসলেট।
নোহা ব্রেসলেট, ব্রেসলেট না, এটা একটা চুড়ি, স্টোনের চুড়ি। কি সুন্দর দেখতে এটা। এটা যখন পরবো তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কেমন লাগছে। খুব সুন্দর দেখতে জিনিসটা। আর এই দেখো, এই ইয়াররিংসটা কিনলাম। এটা ডুয়াল টোন একটা কালার, এটা অরেঞ্জ আর পিঙ্কিশের একটা শেড আছে। এত সুন্দর দেখতে না কালারটা, খুব সুন্দর।
আমার না নিজেকে দেখে না আমাকে
দেখি কেমন লাগে। তোর তার কান ফুটো নেই, বড় হ তারপর কান ফুটো করে সব পরবি।
এটা দিদা কি
এটা দিদার টিপ। আর কিছু নেই, দে আমি নেল পলিশটা পরি এখন।
না,
ও হ্যাঁ, ডলু কিনেছে এটা, অ্যান্টি টার্কিশ।
এটা হচ্ছে কোরিয়ান ব্রেসলেট।
এই যে, আরে দাঁড়া,
কত সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর, সবাইকে দেখাও আগে কি সুন্দর দেখো, পুরো স্টার স্টার, আর কি গ্লিটার, জল জল করছে একবারে।
এই যে
এটা দাম নিল হচ্ছে 430। খুব সুন্দর দেখতে এটা। আর একটা দেখো খুব সুন্দর জিনিস, এটা হচ্ছে ডলুর জন্য এই একটা হেয়ার ব্যান্ড। এটা দাম নিল 70 রুপিস।
দেখো, আমাকে পরিয়ে দেখো।
এই দিকটা দেখা, এই দিকটা ঘুরে দেখা, এই দিকটা ঘুরে দেখা। খুব সুন্দর হয়েছে, খুব মিষ্টি লাগছে।
রেখে দিলাম।
হ্যাঁ, ও হ্যাঁ, এটা কিনেছে একটা আংটি, আমিই কিনে দিলাম। আমি বললাম এটা পর কিনে, কি বলতো ওকে আমি সোনার জিনিসগুলো না পরাতে ঠিক ভরসা পাই না, কোথায় খুলে ফেলে দেবে, সর্বনাশ হয়ে যাবে।
এই যেমন সুন্দর
এগুলো খুব সুন্দর লাগছে, এটা খুব সুন্দর লাগছে, গ্লেজি একদম চকচক চকচক করছে, গ্লসি।
গ্লস, খুব ভালো।
এখন পরবে না, এখন না, ওটা ভেঙে গেলে কিন্তু আমি আর কোনোদিন কিনে দেবো না। এইটা আর ফিঙ্গার রিংটা, ওটা আমি তোকে কিনে দিয়েছি, যে ড্রেসের সাথে পরবি, দেখতে সুন্দর লাগবে।
একটা দোকানে গেছিলাম এই কানের দুল,
আর ডলু কিন্তু লিপস্টিক পরে না, ডলু কিন্তু পরে হচ্ছে লিপ গ্লস। আমার দুলটা ফেলিস না, উফ, ডলু কিন্তু পরে হচ্ছে লিপ গ্লস। এবার ক্যামেরায় ফ্ল্যাশ অন করা থাকে তো, ওই জন্য মনে হয় যেন লিপস্টিক পরেছে। ওকে কিন্তু লিপস্টিক পরাই না, আর পরালেও ওকে ম্যাকের লিপস্টিক ছাড়া আমি পরাই না। আমার যেটা আছে, যাতে উঠে না যায়, ওঠার জন্য না, ম্যাকের ইয়েটা ভালো তো, যাতে ও কোনো রকম হার্মফুল না হয়।
যাতে উঠে না যায়, যাতে ফেটে না যায়।
আমি এটা মামা আর্থে কিনে দেবো ওকে, দেখবো।
কালকে মা এটা
তো চলো এখন আগে নেল পলিশটা পরি, তারপরে তাড়াতাড়ি আমাদের সাজুগুজু করতে হবে, আমাদের বিয়ে বাড়ি যেতে হবে।
হবে না
তুমি কতটা আনন্দ?
অনেকটা। আমি নেল পালিশ অলরেডি পরিয়েও নিয়েছি, নেল পালিশ অলরেডিও পরিয়েও নিয়েছি,
অনেকটা। কি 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 অলরেডি? অলরেডি ওটা কি জিনিস?
অলরেডিও
বলতে হয় অলরেডি, অলরেডি না, অলরেডি।
অলরেডি অলরেডি।
হ্যাঁ, ভেরি গুড।
এটা আমার আগে থেকে বলা ছিল। এখন এটা আমি তাই
ওটা কবে জামাই ষষ্ঠীর দিন পড়েছে। চলো আমি এখন নেল পলিশটা পরে নিই। লাইট কালারের নেল পলিশগুলো এত সুন্দর লাগে।
দেখতেই তো পাচ্ছি না।
তো আজকে হলো বৃহস্পতিবার, গতকালকে তো আমরা গেছিলাম হচ্ছে বিয়ে বাড়িতে, আশা করছি তোমরা সেই ব্লগটা দেখেছো। যেহেতু গতকাল ডলু ডান্স ক্লাসে যেতে পারেনি, তো সেই জন্য ওর ম্যাম আজকে ক্লাসটা করিয়ে দিল। ক্লাস করার জন্য বাড়িতে যেতে হয়নি, যে ইনস্টিটিউটে শেখায় সেখানেই করিয়ে দিয়েছে। আর কি বৃষ্টি, বাপরে বাপ! এসেছিলাম ক্লাসে যখন গেলাম তখন দেখলাম একদম বৃষ্টি নেই, সারাদিনও কিচ্ছু হয়নি। ঠিক মিও আমরেতে এলাম, এসেছি হচ্ছে একটা কেক নিতে, একটা বাচ্চার বার্থডে আছে, তো তোমাদেরকে সেটা বাড়ি গিয়ে দেখাবো কার বার্থডে, সব তোমাদেরকে বলবো। কি বৃষ্টি, এখানে আমরা পুরো আটকে গেছি, কেক নিয়ে একদম বাজেভাবে আটকে গেছি, কিন্তু আর কতক্ষণই বা ওয়েট করব। তো সেই জন্য সৌরভকে বললাম যে ডলুকে হেলমেটটা পরিয়ে দাও, তো আমরা এইভাবেই চলে যাই। আর আমি আর সৌরভ তো ভিজে একদম যাচ্ছে তাই অবস্থা, মানে বৃষ্টিটা প্রচণ্ড হচ্ছিলো আর অনেকক্ষণ ধরে বৃষ্টিটা হয়েছে। আর কি করা যাবে, এই ভিজতে ভিজতেই আসতে হলো, এই করেই তো আরো বেশি করে ঠান্ডা গরমটা লেগে যাচ্ছে। তো বাড়িতে চলে এলাম, এসে ভালো করে ফ্রেশ হলাম, মাথাটা তো ভালো করে মুছে নিলাম। আর ডলুকে এসেই ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ডলু ঘুমিয়ে গেছে, ডলু আর পারছিল না। কোন সকালবেলা সেই 5:30 5:45টার সময় ঘুম থেকে ওঠে, এখন স্কুল ছুটি, কোনো দরকার আছে বলো এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার, কি বলবো। তো যাই হোক, ও এসে ঘুমিয়ে পড়েছে। আর এখানে দেখো একটা চকলেট কেক নিয়ে এসেছি, যার জন্য এনেছি সে তো আর খাবে না, তো কার জন্য এনেছি তোমাদেরকে দেখাচ্ছি, তো তার অনারেই এনেছি। ওরা যখনই আসে মোটামুটি আমাদের কাছে 12 দিন 15 দিন করে থাকে। তো ওরা খুব শিগগিরই মুম্বাইতে শিফট করে যাবে। ওরা এই যে সৌরভের কোলে যে বাচ্চাটাকে দেখছো, ওর নাম হচ্ছে টমি। ওরা তিন ভাই, টমি, ভোলু আর পোগো, তিনটেই ছেলে। তো ওর বাবা মারা গেছে হচ্ছে সেই মুম্বাইতে, মানে বাবা ওখানেই থাকে, মা গেছে মুম্বাইতে। তো এখন আমাদের কাছে আগামী 12 দিন থাকবে, 12-14 দিন মতো থাকবে। তো ওর আজকে বার্থডে, 9th birthday. তোমরা সবাই আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে। এর আগে মার্চে যখন ওরা এসেছিলো তখন 15-16 ডেজের জন্য এসেছিলো, তখন ওর দাদার মানে একটা পাগ আছে, ওর 10 ইয়ার্স ওল্ড, ওর বার্থডে হয়েছিল, তখন আমরা ওর বার্থডেটা সেলিব্রেট করেছিলাম অন্য একটা কেক এনে। তো এই বার্থডে এই কেকটাই পেলাম। আর এই কেকগুলো কিন্তু ওরা খাবে না, এটা আমাদেরকেই ওর মারা বলেছে যে তোমরা কেক কেটে তোমরাই খাওয়া দাওয়া করে নিও, ঠিক আছে। তো এইভাবেই সেলিব্রেট করলাম। তোমাদের কেমন লাগলো জানাবে কিন্তু। আমাদের কাছে যেসব বাচ্চারা ধরে নাও আসে আর থাকাকালীন যাদের কারোর যদি বার্থডে পড়ে, আমরা এইভাবেই সেলিব্রেট করি, আমাদেরও ভালো লাগে। ডলু জেগে থাকতে পারলে ভালো হতো, ও খুব মজা করতো। তো যাই হোক, আজকের ব্লগটা বেশি কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না। তোমাদের সাথে দেখা হবে আবারও পরের দিন। সবাই ভালো থেকো।
Happy birthday tomato. আচ্ছা ঠিক আছে, ও নেই, ও নেই, ও
আচ্ছা ঠিক আছে, ও কাটবে না, না না, ওর কেক নয়, ওর কেক নয় টমি, ওর কেক নয়, এটা তোমার কেক।
থাকবে না, থাকবে না। ও তোমার কেক, তোমার এদিকে এসো, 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 হ্যাঁ হ্যাঁ, তুমি কাটবে, এই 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 তোমার কেক।
আজকে তার ডলু নেই।
হ্যাঁ টমেটো, বসো, বলো,
বসো, ভাইয়ের বার্থডে, ভোলু বসো, ভাই কেক কেটে নি।
বসো, একটু সিটটা বসুন, সিটটা বসুন, পাশেটা বসুন, বসো।
আর এই যে একদম দাদার সাথে ঝগড়া না, ঠিক আছে?
আমি
আজকে দাদার বার্থডে।
এখানে ওঠো, এখানে ওঠো।